মাসখানেক পরেই শুরু হবে কোপা আমেরিকার মহারণ। এরই মাঝে শুরু হয়েছে আঞ্চলিক এই টুর্নামেন্টের হিসেব নিকেশ। ইনজুরির কারণে একাধিক তারকা খেলোয়াড়কে হারিয়েছে Brazil. প্রত্যাশিতভাবেই কোপা আমেরিকার স্কোয়াডে জায়গা পাননি Neymar জুনিয়র। তবে স্কোয়াড থেকে বাদ পড়া নেইমারের খেলার সম্ভাবনা ফুরিয়ে যায়নি। ২৩ মে পর্যন্ত কোপার স্কোয়াড পরিবর্তনের সুযোগ রয়েছে। সেই সুযোগে Neymar দলে ফিরতে পারে বলে মনে করছেন Brazil coach Dorival junior. Copa আমেরিকার জন্য ২৩ সদস্য স্কোয়াড ঘোষণা করেছে লাতিন জায়ান্ট Brazil. সেই স্কোয়াডে শুধু Neymar নয়, বাদ পড়েছেন Richarlison, Gabriel Jesus, Matheus Cunha ও ব্রেমারদের মতো প্রভাবশালী তারকা ফুটবলাররাও। তবে স্কোয়াডে রয়েছে মাঠে ফেরা অ্যালিসন বেকারের নাম। তবে এতে সন্তুষ্টি হতে পারেননি Brazil কোচ Dorival junior. তিনি বলেন, আমাদের নায়কের প্রয়োজন। একজন নায়ক নয়, দায়িত্বের বিভাজন আমাদের দলে শক্তি বাড়াবে। সৃষ্টিকর্তা চাইলে নেইমারের মতো খেলোয়াড়ের খেলার কিছুটা হলেও সম্ভাবনা আছে। অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরোকে ছাড়াই যুক্তরাষ্ট্রের বিমান ধরবে সেলেসাওরা। এদিকে এখন পর্যন্ত Brazil এর জার্সিতে অভিষেক না হওয়া দুজনকে প্রথমবারের মতো ডেকেছে Brazil. Brazil এর ঘরোয়া ক্লাবে খেলা ফুলব্যাক গুয়েলহার্মে অ্যারেনা এবং পর্তুগিজ ক্লাব পোর্তোর ফরওয়ার্ড ইভানিলসন কোপার জন্য ডাক পেয়েছেন। কোপার আগে ৮ জুন মেক্সিকো এবং ১২ জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে Brazil. ম্যাচ দুটিকে কোপার জন্য চূড়ান্ত প্রস্তুতির সুযোগ হিসেবে দেখছে দরিভালের দলটি। এরপর কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে সেলেসাওরা ২৪ জুন কোস্টারিকার মোকাবেলা করবে। এরপর ২৮ জুন প্যারাগুয়ে এবং ২ জুলাই তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। তবে বিশ্বখ্যাত Football তারকা নেইমারকে বাদ রেখে কতটুকু সফল হবে Brazil, সেটাই ভাবছেন বিশ্বের Football প্রেমিকরা। কোপা আমেরিকায় Brazil এর দলটি যেভাবে সাজিয়েছেন Dorival junior. গোলরক্ষকে আছেন Alisson Becker, Ederson Moraes, Bento Matheus. Defender হিসেবে থাকছেন Marquinhos Correa, Eder Militao, Gabriel Magalhaes, Lucas Beraldo, Danilo Luiz, Yan Couto, Guilherme Arana এবং ওয়েন্ডেল বোর্জেস। মিডফিল্ডার হিসেবে রয়েছে Bruno Guimaraes, Joao Gomes, Douglas Luiz, Andreas Pereira এবং লুকাস পাকেতা। ফরওয়ার্ড হিসেবে শক্তি বাড়াবে Savio Moreira, Raphinha Dias, Rodrygo Goes, Vinicius junior, Gabriel Martinelli, Endrick Felipe এবং এভানিলসন লিমা। ঘোষিত ফিক্সচার অনুযায়ী 2024 সালে কোপা আমেরিকার আসর চলবে ২৬ দিন। গ্রুপ পর্ব হবে ২০ জুন থেকে ২ জুলাই। উদ্বোধনী ম্যাচ খেলবে আর্জেন্টিনা এবং প্লে অফে পেরিয়ে আসা একটি দল। কোয়ার্টার ফাইনাল ৪ থেকে ৬ জুলাই, সেমিফাইনাল ৯ ও ১০ জুলাই। তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ ১৩ জুলাই আর ফাইনাল হবে ১৪ জুলাই। Shahriar Ahmed Joy, Icon Sports.